সম্মানিত দর্শক, আজকে আমরা দেখাবো এশার চার রাকাত সুন্নত নামাজের নিয়ত কি, এশার চার রাকাত সুন্নত নামাজের নিয়ত কিভাবে করতে হয় সহি এবং শুদ্ধভাবে আমরা আজকে আপনাদেরকে শিখিয়ে দিব। এশার চার রাকাত সুন্নত নামাজের নিয়তটি আমরা সর্বপ্রথম আপনাদেরকে আরবিতে শিখিয়ে দিব। এরপরে আমরা আপনাদেরকে শিখাবো যে আরবিতে নিয়তটি সহি এবং শুদ্ধভাবে খণ্ডে খণ্ডে মশকের মাধ্যমে আমরা শিখিয়ে দিব। আজকের ভিডিও থেকে আপনারা যে সমস্ত মা বোনেরা আরবিতে এশার চার রাকাত সুন্নত নামাজের নিয়তটি না পারবেন তাদের জন্য আমরা নিয়ে এসেছি আরবিটাকে কনভার্ট করে আমরা বাংলাতে উচ্চারণটি আপনাদেরকে শিখিয়ে দিব। এর সাথে সাথে আমরা আজকের ভিডিওতে আপনাদেরকে শিখাবো কিভাবে এশার চার রাকাত সুন্নত নামাজের নিয়ত বাংলা ভাষায় অর্থাৎ নিজ মাতৃভাষায় নিয়তটি করতে হয় সেটি আমরা শিখিয়ে দিব। অবশ্যই আপনারা ধৈর্য সহকারে আমাদের ভিডিওটি দেখতে হবে এবং অনুগ্রহ করে ইসলামের স্বার্থে আমাদের চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন শুরু করা যাক। এশার চার রাকাত সুন্নত নামাজের নিয়ত। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সলাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। আমি আবার আপনাদেরকে খণ্ডে খণ্ডে বলে দিচ্ছি। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সলাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। দুইভাবে বলেছিলাম। সর্বপ্রথম রিডিং পড়ে গিয়েছিলাম, অতঃপর আমি আপনাদেরকে দুই শব্দে খণ্ডে খণ্ডে বলে দিয়েছি। এখন আমি আবার মুখস্থ সুবিধার্থে বলে দিচ্ছি। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সলাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এখন যে সমস্ত মা বোনেরা আরবিতে মুখস্থ করতে কষ্ট হয় অথবা বিভিন্ন কারণে আরবিতে মুখস্থ করতে আপনি পারেন না, আপনাদের জন্য আমি নিয়ে এসেছি বাংলাতে উচ্চারণ। বাংলাতে উচ্চারণটি আপনারা এইভাবে করবেন, নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সলাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। প্রথমবার আমি আপনাদেরকে রিডিং পড়ে দিয়েছি, এখন আমি আপনাদেরকে খণ্ডে খণ্ডে বলে দিব। নাওয়াইতুয়ান উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সলাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। সম্পূর্ণ নিয়তটি আপনারা বাংলাতে উচ্চারণ এভাবে করবেন।
নাওয়াইতু আন উসাল্লি লিল্লাহি তাআলা আরবাআ রাকাআতি সালাতিল ইশাই সুন্নাতু রাসূলুল্লাহি তাআলা মুতাওয়াজ্জিহান ইলা জিহাতিল কাবাতি শরীফাতি আল্লাহু আকবার। এরপরে যে সমস্ত মা বোনেরা আরবিতে এমনকি বাংলাতে উচ্চারণ কোনোটি আপনারা পারেন না, আপনাদের জন্য নিজ মাতৃভাষায় নিয়তটি ঠিক এখন আমি যেভাবে বলে দিচ্ছি আপনারা নিয়তটি এভাবে করবেন, তাহলে আপনি আরবিতে নিয়ত না করলে আপনার নিয়ত হয়ে যাবে। বাংলা নিজ মাতৃভাষায় নিয়তটি এভাবে করবেন, আমি কেবলামুখী হয়ে এশার চার রাকাত ফরজ নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করলাম, আল্লাহু আকবার। ঠিক এইভাবে আপনারা নিয়তটি করবেন অথবা এইভাবে করতে পারেন, আমি কেবলামুখী হয়ে একাকী এশার চার রাকাত ফরজ নামাজ আল্লাহর জন্য পড়ার নিয়ত করিলাম, আল্লাহু আকবার। এইভাবে করতে পারেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লাগে থাকে একটি লাইক এবং কি একটি কমেন্টস করবেন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।